আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নাহালের 58 নম্বর আয়াতের মধ্যে বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُمْ بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখনই তাদেরকে কন্যা সন্তান দিয়ে সুসংবাদ দেওয়া হতো, ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا, তখন তাদের মুখটা কালো হয়ে যেত। মুখটা শুধু কালো হতো এমনটা নয়, অসহনীয় যন্ত্রণায় তারা ক্লিষ্ট হতো, মন খারাপ করে ফেলতো। অথচ ছেলে সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আবার কন্যা সন্তান দেওয়ার মালিক একজন, তিনি হলেন আল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, বর্তমান সমাজে আমাদের মধ্যে এমন লোক আছে, জাহেলি যুগের জাহেলরা যেমন কন্যা সন্তান হলে মুখটা কালো করে ফেলতো, আমাদের জামানায় এমন লোক আছে যারা তাদেরকে আল্লাহ কন্যা সন্তান দিলে তাদের মুখটা কালো হয়ে যায়। জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, এজন্য মুখ কালো করা যাবে না। ছেলে দেওয়ার মালিক যেমন আল্লাহ, কন্যা সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এ ব্যাপারে সূরাতুশ শূরার 49 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট দুনিয়ার মানুষকে জানায় দেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে ছেলেও দেন, মেয়েও দেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে বন্ধ্যা বানিয়ে দেন, ছেলেও দেন না, মেয়েও দেন না। ও বন্ধু, এই আয়াত দ্বারা বোঝা গেল ছেলে দেওয়ার, মেয়ে দেওয়ার, বন্ধ্যা বানানোর একমাত্র মালিক হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কেউ সন্তান দিতে পারে না। এজন্য আমার ভাইয়েরা, কন্যা সন্তান হলে মুখ কালো করা যাবে না। তিরমিজি শরীফের বর্ণনা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মান আলা জারিয়াতান দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনি ওয়া আশারা বিইসবিআইহি। নবী আমার বলেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কন্যা সন্তান দান করবে, দুইটা কন্যা সন্তানকে উত্তম শিক্ষা দিবে, সুন্দর চরিত্র, তার সুন্দর আদব তাকে শিক্ষা দিবে, ওই কন্যা সন্তানের বাবা এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি আছে, জান্নাতের মধ্যে এমন পাশাপাশি থাকবো। আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা, যাদেরকে আল্লাহ কন্যা সন্তান দিয়েছে, বোঝা মনে করো না। এই কন্যা সন্তান তোমার জন্য রহমত। এই কন্যা সন্তান নিয়ে তুমি যদি আনন্দিত থাকো, খুশি থাকো, তোমার দুনিয়া এবং আখেরাতকে আল্লাহ রব্বুল আলামিন আলোকিত করে দিবেন।